নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটা টিফিনের রেসিপি শেয়ার করতে চলেছি, যার জন্য ঘরে যা ছিল তাই দিয়ে আমি করেছি। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, গাজর এইগুলোই ঘরে পড়েছিল, এইগুলি দিয়ে আমি আজকে টিফিনের রেসিপিটা শেয়ার করছি। তো সবগুলোই কেটে নিয়েছি, কেটে রেডি করে নিয়েছি, ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এবার আগে থেকে মিক্সার জারে বিউলির ডাল পেস্ট করা ছিল, ওর মধ্যে আমি ভিজিয়ে রাখা সুজি আর টক দই আন্দাজ করে আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে আন্দাজ অনুপাতে নুন দিয়ে দিলাম, এর মধ্যে আদাও পেস্ট করা চলে। উপর থেকে আমি কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এটা দুভাবে করা যায়, দিয়ে মাখিয়ে নিলাম। একরকম হলো কেটে রাখা সবজি আর পেস্টটা একসঙ্গে করে কড়াইয়ে তেল আমি মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে হালকা তেল লাগানোর পর আমি অল্প করে পেস্টটা দিয়ে দিলাম আর দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখার পর দেখে নিচ্ছি হয়েছে কি না। দেখলাম যে নিচ থেকে বেশ ওঠানো যাচ্ছে, উঠিয়ে আমি উল্টে দিলাম যাতে দুদিকটা ভালো মতো হয়। ননস্টিক প্যান বা কড়াইয়ে করলে আরও ভালো হয় জিনিসটা। কিছুটা ব্যাটার আমি এমনি রেখেছিলাম, সেটা সবজি কিছু মিশাইনি, সেটাও আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে দুভাবে কিভাবে আমি করছি। একটা তো দেখিয়ে দিলাম, আর একটা হচ্ছে দিয়ে দিলাম কিছুটা, দিয়ে একটু পাতলা করে নিলাম। ছোট হাতার সাহায্যে আমি পাতলা করে নিচ্ছি, খুন্তি দিয়েও করা যায়।
চারিধারটা ছড়িয়ে বড় করে নিচ্ছি।
আর উপর থেকে আমি সবজিগুলো, কাটা সবজিগুলো ছড়িয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যায়। দিয়ে একটু ঢাকা দিয়ে দেওয়ার পর আমি উল্টে নেব। আর যেটা সবজি দেওয়া করেছিলাম সেটা দেখুন ভিতরে কি সুন্দর হয়ে এসছে। এই দেখুন এদিকেও হয়ে গেছে। দিয়ে সবজি শুদ্ধ আমি উল্টালাম আর দুপাশটা ভালো মতো ভাজার জন্য। আর এটাও হয়ে গেছে। এটা খুব ভালো একটা টিফিনের রেসিপি আর বেশ ভালো লাগে। যদি বিউলির ডাল নাও থাকে, সুজি আর টক দই ময়দা মিশিয়েও করা যায়। কেমন লাগলো জানাবেন।
Thank you for watching. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।